কেন মোট জিনিসের দাম বেশি, জুতো কিনবে গেলে ছয় হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা এক জোড়া জুতো। আর কুরবানির আগে ঢাকার থেকে কয় বদমাইশ করছে, ট্যানারি খারাপ, এ হাত চামড়ার দাম নাই, তিনশো টাকা চামড়া। আমার এক গরু পৌনে তিন মন গোস্ত বেশ ফেরসাছি, ভাটার মতিয়ার বেটার নাম কি, দয়াল করছে তিনশো টাকা। হুজুর এই ক ওই যে গেছে চামড়া খোলাই হয়নি, আমি কোনো খুলিবারে এসে নিয়ে যাচ্ছিনি, উনি ওই যে গেছে আর আসেনি। সেই চামড়া তো পুরো মাদ্রাসার দিয়েছি আমি, ভাই তোরা লেদা বেচে খাস, মাদ্রাসার দিস যা। তো দেশে উই লেদা করি বেচিছে সাতশো টাকা দে। হ্যাঁ কত কর কত দেয়া করি নাই বেঁচেছে সাতশো টাকা দেয়া। কে লিসে এই রিপোর্ট লিয়া মোবাইল নাম্বার লিছি, ওকে আবার করছি ভাই ওই সাতশো টাকার চামড়া কত দেবে উঁচু, করছে আমি বেচেছি সাড়ে তিন হাজার টাকা দিয়ে। হ্যাঁ ওরই নাম্বার দে, ওরই নাম্বার দেশে। উনি করছে যে হুজুর আমি এই চামড়া বেচেছি ঢাকার পাটিক, তার নাম্বার আমার কাছে নাই, উনি বেচেছে সাড়ে সাত হাজার টাকা দে। ওই চামড়া ভারতত গেছে পাকা করার জন্য। পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রে চামড়া পাকা করার মেশিন নেই, খালি ভারতত আছে। এই পুরো চামড়াগুলো কম দামে কিনে এই সিন্ডিকেট ব্যবসায়ীরা ভারতের থেকে পাকা করে নিয়ে এসে এক একটা চামড়া বেচেছে পঁচিশ হাজার টাকা দিয়ে। হ্যাঁ কতক্ষণ আমার বক্তৃতা আপনি ইউটিউবে শুনেছেন। আমি ঢাকা ধামরায় এক সংসদ সদস্য বসে রেখে আমি বলছিলাম যে যারা ট্যানারি খারাপ বলেন তারা আমাদের গইগাঁ চলে যান, আমাকে জমি পাঁচ বছর আবাদ করবেন, আমরা এসে ট্যানারি ব্যবসা করব, দেখি চামড়া কেমনি দাম কমে। তার মানে গরিব যেটি টাকা পাবি সেটি ট্যানারি খারাপ। কথা কর, যেটি গরিব টাকা পাবি চামড়ার টাকা কি আমরা খাই? অথচ গরিবেরা তিনশো টাকা দেয়, বিশ টাকা দেয় বকরির চামড়া। কিরে এগুলো কে কবি? আমরাই বলি, কথা ঠিক কিনা? নাই। আর এটি আবার যদি করছে কেবল রুহুল আমিন যুক্তিবাদী ছিল, করছে হ্যাঁ চিনি, তার বাড়ি কোনটি? করছে এই দিক যাও, ও একে পণ্ডিত করতে ঘুরে আসছে আবার। কথা ঠিক কিনা? আরে মানুষ তো সব মানুষ কোনো আমাকে ওই কথা কয়, আমার না ভাই ওরা বোঝে না রে, হয়তো উঠতে পারেনি, কামত ব্যস্ত হয়েছিল ওই জন্য। কথা ঠিক কিনা? আপনাদের আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি, করজোরে ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ মানলে তার দুনিয়াতে অশান্তি, আখেরাতে অশান্তি, জাহান্নামে যেতে হবে। আল্লাহ তাআলা ওই জন্য বলছেন ধমক দেয়া যে ওয়াবতাগি। আজকে আমি চারটা প্রোগ্রাম করছি, বগুড়া টাউনে দুটা প্রোগ্রাম করেছি আমি নিজে, কমকে পাঁচশো ইমাম নিয়ে আর একশোর মতো ওলামাদেরকে নিয়ে আমি চিফ গেস্ট ছিলাম। ওখান থেকে বজলুর রশিদের বাড়িতে একটা প্রোগ্রাম করছি, কাহালু গরুবিশা তাইব আলী মাওলানা ওনার বাড়িতে আমি এক প্রোগ্রাম করে বাড়িতে যাচ্ছি আসরের কিছু আগে। আজকে এখানে এই পাঁচ তারিখের পর থেকে আমি বলেছি ষোলো বছরে যে কাজ আমরা করতে পারি নাই, আমরা ষোলো মাসে সেই কাজের ঘাটতি পূরণ করব। কি রাজি আছেন আপনারা? রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আমরা সংসদে কোরআন চালু করলে কে আওয়ামী লীগ কে বিএনপি আমাদের কোনো রাগ নাই, সবাইকে নিয়ে আমরা ইসলাম বিজয় করতে চাই। বিএনপির ভাই আমাদের বন্ধু প্রতিম দল, বন্ধু প্রতিম দল বিএনপি আমাদের সাথে দীর্ঘদিন জোট করেছি। এমনও দিন গেছে আওয়ামী লীগের সাথে জামাত যা আন্দোলন করছে, কথা ঠিক কিনা? আমরা সবাইকে বলতেছি, কি বলতেছি যে সবাই মিলে আমরা ইসলাম বিজয় করি, তাতে বিএনপিকে একশো সিট দেবো আর আমাদের চার পাঁচটা ইসলামী দল মিলে দুইশো সিট দেবো, তিনজন ভাগিয়া ভাগিয়া ইসলাম কায়েম করবো। এই কথা কন না, এটা কি এটা কি অসুবিধা? কিন্তু ওরা কেউ যদি মনে করে যে না আমাদের বিরুদ্ধে কথা বলতেছে, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, আব্দুল সালাম যুক্তিবাদীর আগমন, লিল্লাহে তাকবীর। আমি আপনাদেরকে যে কথাগুলি বলতেছিলাম যে কোরআন কোরআন যা বলছে সেটা মানবো না আমার বানানো কথা মানবো? কথা কন, কোরআনের কথা। কোরআন বলছে কেউ যদি নামাজ কাজা করে সে জাহান্নামে যাবে। কার কথা বলুন তো? সমাজে নামাজি বেশি না বেনামাজি বেশি? হ্যাঁ, তাহলে এই লোকগুলো এমনি সমাজত কি দাপট, কিন্তু নামাজ নাই, আর কি অবস্থা হবে? এই কথা কন। একবারে ওয়ালামনা কুমিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। সূরা মুদ্দাসসিরের ভেতর আছে কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। পুরো আয়াত বক্তব্য আমার দেওয়ার টাইম নাই। আল্লাহ আপনারা দোয়া করবেন, যদি দুই চার ঘন্টা কোরআন বলবো, অর্থ বলবো, তারপরও রাত শেষ হয়ে যাবে, কোরআনের জ্ঞান কখনই বর্ণনা করা শেষ হবে না। চারটি দোষ থাকবে তাদের থাকবে, সাকার নামক জাহান্নামে যাবে। এক নাম্বার যারা নামাজি নাই, তা আমাদের দুঃখ হয় ভাই, আমার ভাগভাগি ধরেন আমার ফ্যামিলি, আমার গ্রাম, আমার ইউনিয়ন, আমার ওয়ার্ড, কত লোক বেনামাজি ঘুরতেছে, কত মানুষ কত মানুষকে নষ্ট করতেছে, অথচ আমরা দেখে দুঃখ পাই, আহা এই লোকটা নামাজ পড়ে না, এ তো জাহান্নামে যাবে। কথা ঠিক কিনা? দুই নাম্বার হলো অলামনা কুনু তেমুল মিসকিন, মিসকিনের ব্যাপারে যারা ভূক্ষেপ করে না, মিসকিন কারা? যারা গরিব হয়ে গেছে চাইতে লজ্জা পায়, এমন লোকদেরকে বাড়ির যা হাঁটে দিয়ে আসতে হবে। আজকে বাংলাদেশে যদি জাকাত আদায় হতো, আজকে বাংলাদেশে যদি ওসর আদায় হতো, আজকে বাংলাদেশে যদি চামড়ার টাকা যদি গরিবের পাওনা আমরা পৌঁছে দিতে পারতাম, এ দেশে কোনো কিস্তির কাছে গরিবদের যাওয়া লাগতো না। হ্যাঁ, কেন মোট জিনিসের দাম বেশি, জুতো কিনবে গেলে ছয় হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা এক জোড়া জুতো। আর কুরবানির আগে ঢাকার থেকে কয় বদমাইশ করছে, ট্যানারি খারাপ, এ হাত চামড়ার দাম নাই, তিনশো টাকা চামড়া। আমার এক গরু পৌনে তিন মন গোস্ত বেশ ফেরসাছি, ভাটার মতিয়ার বেটার নাম কি, দয়াল করছে তিনশো টাকা। হুজুর এই ক ওই যে গেছে চামড়া খোলাই হয়নি, আমি কোনো খুলিবারে এসে নিয়ে যাচ্ছিনি, উনি ওই যে গেছে আর আসেনি। সেই চামড়া তৈয়বপুর মাদ্রাসার দিছি আমি, ভাই তোরা লেদা বেচা খাস মাদ্রাসার দিস যা, তো দেশে উই লেদা করি বেচিছে সাতশো টাকা দে। হ্যাঁ কতক্ষণ কত দেয়া করি নাই বেঁচেছে সাতশো টাকা দেয়া। কে লিসে এই রিপোর্ট লিয়া মোবাইল নাম্বার লিছি, ওকে আবার করছি ভাই ওই সাতশো টাকার চামড়া কত দেবে উঁচু? করছে আমি বেচেছি সাড়ে তিন হাজার টাকা দিয়ে। হ্যাঁ ওরই নাম্বার দে, ওরই নাম্বার দিছে। উই করছে যে হুজুর আমি এই চামড়া বেচেছি ঢাকার পাটিক, তার নাম্বার আমার কাছে নাই, উই বেচেছে সাড়ে সাত হাজার টাকা দে। ওই চামড়া ভারতত গেছে পাকা করার জন্য। পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রে চামড়া পাকা করার মেশিন নেই, খালি ভারতত আছে। এই পুরো চামড়াগুলো কম দামে কিনে এই সিন্ডিকেট ব্যবসায়ীরা ভারতের থেকে পাকা করে নিয়ে এসে এক একটা চামড়া বেচেছে পঁচিশ হাজার টাকা দিয়ে। হ্যাঁ কতক্ষণ আমার বক্তৃতা আপনি ইউটিউবে শুনেছেন। আমি ঢাকা ধামরায় এক সংসদ সদস্য বসে রেখে আমি বলছিলাম যে যারা ট্যানারি খারাপ বলেন তারা আমাদের গইগাঁ চলে যান, আমাকে জমি পাঁচ বছর আবাদ করবেন, আমরা এসে ট্যানারি ব্যবসা করব, দেখি চামড়া কেমনি দাম কমে। তার মানে গরিব যেটি টাকা পাবি সেটি ট্যানারি খারাপ। কথা কন, যেটি গরিব টাকা পাবি চামড়ার টাকা কি আমরা খাই? অথচ গরিবেরা তিনশো টাকা দেয়, বিশ টাকা দেয় বকরির চামড়া। কিরে এগুলো কে কবি? আমরাই বলি, কথা ঠিক কিনা? এই যে নন্দীগ্রাম থানা, কতক্ষণ চোদ্দটা মামলা দিচ্ছে নন্দীগ্রাম থানার। দুইজন পুলিশ ছিল, একজন ছিল আহসানুল্লাহ, আর একজন ফাঁসির ওসি, আর একজন ছিল হচ্ছে শাহিন। এই তিনটা লোক নন্দীগ্রামে জলাঞ্জলি করে দিয়েছে। সেদিন ওসি সাহেবের কাছে বলেছি, ওসি সাহেব আপনি চাকরি করেন, পনেরোই তারিখ অবস্থান কর্মসূচির পর সম্মানিত চেয়ারম্যানও ছিলেন আমার সাথে, এখানে ওসি ওখানে আমি। আমি বলছি শোনেন, আমরা কৃষিজীবী মানুষ, আমাদের গ্রামে তিন চারটা ডিপ আছে, এই ডিপগুলার মিটার চুরি করে নিয়ে যা, মোবাইল নাম্বার দিয়ে কয় এই নাম্বারে আট হাজার টাকা দিলে আবার মিটারে পাওয়া যাবে, অমুক জায়গায় কয়া দেবো। তে আপনারা এই থেকে কি করলে, কি করছেন? তানসেন এমপির বাড়ি ছয়টা গরু চুরি হতে কতক্ষণ টাকা এই দল কোথা থেকে? আপনি এগুলো ধরে পারেন না, মিটার সড়ক ধরে পারেন না, আর আপনি কন ওই আঠারো জন আনোয়ার চেয়ারম্যানের বাড়ির জামাতের কর্মী তারা নাশকতার পরিকল্পনার জন্য বৈঠক করতেছিল, গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বই সহ আর ককটেল বানানোর সরঞ্জামাদি সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ওটা খুব সক্ষম না? হ্যাঁ কতক্ষণ আগামী দিনে এদেশে যদি কোনো বলিষ্ঠ নেতৃত্ব কায়েম আপনারা করতে পারেন, এদেশের মাটিতে জানলা দরজা খুলে বাংলাদেশের মানুষ ঘুম পারবে ইনশাআল্লাহ। আমরা চাচ্ছি আমাদের বন্ধু প্রতিম দল বিএনপি, আমাদের সমাজে যারা লিডার, যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ দেব। কিন্তু আমাদের বাড়ির পাশে যারা বিভিন্ন দলের সাথে জড়িত ছিলেন, আওয়ামী লীগ করতেই পারে মানুষ, কি কথা ঠিক কিনা? আমরা যদি তাদেরকে এখন প্রেশার দিই তাহলে তো আমরাও ওদের লাগানি হয়ে গেলাম। আমরা বলেছি, আমি সেদিন আত্রায় খবির চেয়ারম্যান জামাতের বিশ হাজার মানুষের জনসভা করে যাচ্ছি, যেখানে ইল ওর নাম কি আছিল এমপি না ইসরাফিলের সিটত এখনো জামাতের চেয়ারম্যান আছে, দুইশো আটটা সাইকেল চল্লিশ দিন নামাজ পড়ার পর দুইশো আটজন যুবক দিয়ে দিয়েছে। এবার আটজনকে উমরা করাচ্ছে। সেই জনসভার প্রধান অতিথি আমি বলেছিলাম, আওয়ামী লীগের যারা নেতৃস্থানীয় লোক আছে ঢাকায়, ওদের বিরুদ্ধে আমরা দুটো কথা বলবো। তারা তার কারণ তারা আইন তৈরি করে আমাদেরকে নির্যাতন করেছে কতক্ষণ। কিন্তু যারা গ্রামে গঞ্জে আছেন, আপনাদের উপর আমাদের কোনো ক্ষোভ নাই, আপনারা হেরে থাকবেন না, আসেন, আপনাদেরকে নিয়ে এদেশে ইসলাম কায়েম করব। আমরা জান্নাতে যেতে চাই, আপনাদেরকে ছাড়া যাব না, এটা আমার অঙ্গীকার, কথা ঠিক কিনা? কিন্তু তারা বোঝে না, কোরআন যদি তারা বাড়িতে বুঝতো, পড়তো, আজকে আমাদের সাথে এই বিরোধিতা হতো না। আমি এই জন্য অনুরোধ করছি, নবীদের যে মিশন বাংলাদেশ জামাত ইসলামী, এটাই পৃথিবীতে করে দেয়। দল হয়, জামাত যদি হারাম হয়, জামাত যদি নিষিদ্ধ দল তো করছিল কি ষোলো বছরে জেল, গুম, খুন, আয়না ঘর দিয়া, ফাঁসি দিয়া তাও হাফসা না পারে, ছাত্র সমাজ নামলো পারে, ফাইভর থেকে ভার্সিটি পর্যন্ত ছাত্ররা নামিছে, মিছিল হচ্ছে, মিছিল করছে, গুলি করছে, সেনাবাহিনী করছে কে গুলি করো, আর এরকম থামাবে পারলে না, করছে ম্যাডাম থামবে না, একজন এক মারলে তিরিশ জন আগে আসে। কথা কয়। তার মানে এটা খালি ছাত্র ছিল না, বদরের যুদ্ধে যেরকম পাঁচ হাজার ফেরেশতা দিয়ে আল্লাহ সাহায্য করেছিলেন, বর্তমানে বাংলাদেশে পাঁচই আগস্টের আগে ফেরেশতা দিয়া আল্লাহ সাহায্য করেছেন। আপনারা জানেন না, কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ও মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালে ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা। ও মুসলমান, তোমাদের কি হয়েছে, কেন সংগ্রাম করছো না? এক শ্রেণীর বৃদ্ধ, এক শ্রেণীর সন্তান, এক শ্রেণীর শিশু, মহিলারা তারা রোনাদারি করছে, আল্লাহ এই জালিম জনপদ থেকে আমাদেরকে বাঁচাও। এই কি হাফেজ সাহেব, আমরা এটা কোরআনের কথা বলি, কোরআন ছাড়া কোনো কথা বলবো না। কাউকে আমি গালি জিন্দি জিন্দিগিতেও দিইনি। আমার হাজার হাজার বক্তব্য ইউটিউবে আছে, আপনারা দেখবেন, নিয়মিত দেখবেন, আপনারা বুঝতে পারবেন যে আপনাদের এই অধম এই গ্রাম সারা বিশ্বের মানুষ আমাকে বহুবার অফার দেয় ভারতে, মালয়েশিয়া, আমি যাই না, যে না ভিসা লাগাবে না, আমি তা করবো না। দোয়া করবেন, আমি এইবার তিনটা মাহফিল করবো হেলিকপ্টারে। আপনারা যদি এখানে একটু নামার মতো জায়গা দেন, আমি তিনটা হেলিকপ্টার নিয়ে তিনটা মাহফিল করবো এই বাংলাদেশে। আমরা চলে যাব কক্সবাজার, যাব দিনাজপুর, একবার বীরগঞ্জ থানা, আর যাব কুড়িগ্রাম, ভুরুঙ্গামারি, এই তিনটা জায়গাতে আমরা মাহফিল করব। ইনি আমার সন্তান তুল্য, আমাকে বাপদান করে বলে। ওনার সাথে ঢাকার থেকে আমি মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সদস্য, আমি আমি ঢাকার বুকে গিয়ে হাজার হাজার লোক আমার আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার যদি দোষ থাকে আপনারা ক্ষমা করবেন, কিন্তু কোরআন পড়েন, কোরআন বোঝেন। কোরআনের বিপক্ষে যাওয়া মানে আপনার ব্যক্তি জীবন লস, সামাজিক জীবন লস, পারিবারিক জীবন লস, দুনিয়ার জীবন লস, আখিরাতের জীবন লস, কবরের জীবন লস। কেউ কি ইচ্ছা করে লস খাবে? এই জীবনটা আল্লাহ দিয়েছেন। আর শুন না, আমরা এই জীবনটা কাজে লাগাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে যদি বোঝার তৌফিক দিয়ে, আজকে যে জায়গায় আমরা মাহফিল করছি, এই মা গোরস্থান সামনে, আমাদের বাড়ি বাড়ি কত গোরস্থান, ভাতটাতে কত কত বড় বড় লোক মারা গিয়েছেন, তারা হয়তো ইসলামী আন্দোলনের দাওয়াত পায়নি, কিন্তু আমরা এই সময় পেয়েছি। আমরা কোরআন পড়ে বুঝেছি, যতই যা হোক ইসলাম কায়েমের কাজ করা ফরজে আইন, ফরজে আইন। আপনার সময় থেকে সামান্য কাজ একটু করেন ভাই, মুখ দিয়ে যদি একটু বলেন হ্যাঁ আল্লাহর আইন চাই, আপনার জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দেন। কি কয়নি আল্লাহ? আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। ও দুনিয়ার ইমানদারেরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব না যে ব্যবসা কঠিন যন্ত্রণাদায়ক আযাব থেকে নাজাত দেবে? সেই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান, ওয়া রাসূলিহি, রাসূলের উপর ঈমান, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম বিআমওয়ালিকুম আনফুসিকুম জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার আল্লাহ বলছেন সবচেয়ে উৎকৃষ্ট কাজ হলো আল্লাহর দিন বিজয় করার কাজ। এটা যদি বাহানার মাল দিয়ে কেউ করতে পারে, ইয়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। আচ্ছা, গুনাহ মাফ করার মালিককে? তে আল্লাহর কাম না করলে গুনাহ মাফ করবি? বাপের কথা বেটা না শুনলে তেজ্য করিছে। এই কথা কন না কা? অত জান্নাত মামুর বাড়ির মুরগি রান্নায় চলের তলের দিন আর কটমটরে খানো। কথা কন না কা? আপনার আমার সাথে প্রতিদিন এই এলাকার যত লোক আছে আমার সাথে একদিন করে সবার যাবেন। আমার কমপক্ষে এখন আড়াইশো সবার দাওয়াত হয়ে গেছে, তাও কি এই দুই টাকা? আরে আজকে সভা লিছিস দশটা, পঞ্চাশ হাজার টাকা ভিজি, তারপরে চারশো ফোন এখন আছে, আছে ধরিচ্ছি না, ডেট নাই। আর এটি আবার যদি করছে কেবল রুহুল আমিন যুক্তিবাদী ছিল, করছে হ্যাঁ চিনি, তার বাড়ি কোনটি? করছে এই দিক যাও।
ওই একে পণ্ডিত পড়তে ঘুরে আসছে আবার, কথা ঠিক কিনা? আরে মানুষ তো সব মানুষ কোনো আমাকে ওই কথা কয়, আমার না ভাই ওরা বোঝে না রে, হয়তো উঠতে পারেনি, কামত ব্যস্ত হয়েছিল ওই জন্য, কথা ঠিক কিনা? আপনাদের আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি, করজোরে ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ মানলে তার দুনিয়াতে অশান্তি, আখেরাতে অশান্তি, জাহান্নামে যেতে হবে। আল্লাহ তাআলা ওই জন্য বলছেন ধমক দিয়া যে ওয়াবতাগি কি কি ওটা ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ফালা ইউকবালা মিনহু ফালা ইউকবালা মিনহু। আল্লাহ ধমক দিয়েছেন কোনো ইবাদত কবুল হবে না। কি আপনি হজ করবেন, নামাজ পড়বেন, সব করবেন, জেকের করতে তো আমরা বাধা দিচ্ছি না, সব আইনই চলুক। বিএনপির উনিশ দফা, ওই উনিশ দফার সাথে আল্লাহর চার দফা যোগ করুক। কি আওয়ামী লীগের ছয় দফা, ওর সাথে চার যোগ করুক। জাতীয় পার্টির আঠারো দফা, ওই সাথে চার যোগ করুক। আমরা জীবনেও কিছু কমো না, আমরা পেঁয়াজ দিয়ে পান টাকা শুয়ে থাকবো। এই শেখ হাসিনাই যদি ইসলাম কায়েম করলো হয়নি, তাহলে আমি আমরা পেঁয়াজ দিয়ে পান টাকা শুয়ে থাকবো নি। একশো বছর এই কোনো সরকার যদি আসে, আর একশো বছর আগে থেকে এইরকম রাস্তা কেউ করেছে, এই বগুড়ালা এটা লন্ডন। কিন্তু তারপরে আল্লাহ রসুল কছে যে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতি ইল্লা মান আবা কিলা ইয়া রাসূলুল্লাহ ইল্লা মান আবা ইলা আখিরিল হাদিস, বুখারী শরীফের হাদিস। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রসুল বলছেন যে প্রত্যেক উম্মত কিয়ামতের দিন বেহেশতে যাবে, ইল্লা মান আবা, যারা আবা হবে তারা জান্নাতে যেতে পারবে না। সাহাবারা বলে হুজুর আবা কারা? রসুল বলছেন যারা আমার মতো অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, আমার মতো রাষ্ট্রনীতি, আমার মতো বিবাদ চালান, আমার মতো সংসার জীবন, আমার মতো দুনিয়াদারি করলো না, তারা হলো আবা। জান্নাতে তো যাবেই না, নাকের ডগার কাছে গন্ধও পাবে না। কি কতক্ষণ আফসোস হবে। আসুন না, আমি অনুরোধ করছি ভাই, বাইরে যারা দাঁড়িয়ে আছেন করজোরে অনুরোধ করে প্যান্ডেল থেকে বসেন ভাই, আপনাদেরকে ধন্যবাদ। আমি কষ্ট করে গতকালকে প্রোগ্রাম করেছিলাম, আল্লাহর মেহরবানি যে গরম হয়েছিল, কালকে যদি এরকম হতো মানুষ হার্ট ফেল করে মারা যেত। আমি আল্লাহকে শুকরিয়া করি, আল্লাহ তুমি দাও পানি, যা হয় হোক। আজকে লোকমান হয় সকালে ফজর বেলা সাড়ে পাঁচটা হুন্ডার চড়ছি, বগুড়া যা প্রোগ্রাম করছি জেলা অফিসে নবাববাড়ি রোডে, তারপরেও জেলা আমির করছে পাঁচটা প্রোগ্রাম আপনাকে করে দিতে হবে। আমাদের বগুড়াতে সিরাত মাহফিল হবে তিন দিন ব্যাপী, অক্টোবরের তিন তারিখ, দুই তারিখ, তিন তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ।
দুই তারিখ তিন চার।
আমরা বিশেষ মেহমান বিশ্বনন্দিত মুফাসসিরদেরকে নিয়ে আসতেছি। ওই প্রোগ্রামে ইনিও থাকবেন, আমিও বক্তা আছি ওখানে জেলা সিরাত মাহফিলে ইনিও থাকবেন। আমাদের নন্দীগ্রামের হাজার হাজার লোক বগুড়া বাস করে, তাদের সাথে দেখা হবে। আসুন না, আপনাদেরকেও দাওয়াত দিলাম, আপনারা একটু কাইন্ডলি মাহফিলে আসবেন, দেখেন ওখানে কি কথা হয়। আসুন না, আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলাম, কোরআন এবং রসুলের জীবন আলোচনা করা, পড়া, জানার সুযোগ করে দিক। সবার প্রতি সুস্বাস্থ্য কামনা করে আমার গ্রাম, আশেপাশের গ্রাম সকল যুবক ভাইদের কাছে দোয়া চেয়ে দোয়া করে আমি বিদায় নিচ্ছি। অল্পক্ষণের ভেতরেই আপনাদের সামনে কথা বললেন প্রধান অতিথি। তার আগেই আমাদের সম্মানিত প্রধান অতিথি ভাই নুরুল ইসলাম মণ্ডল, উনি শুধু শুভেচ্ছা বিনিময় করবেন, কিছু কথা আপনারা শুনবেন। আলহামদুলিল্লাহ, আমি ওনাকে কথা বলার জন্য অনুরোধ করছি।